বাংলাদেশে শাপলা এবং শাহবাগের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, সেই দ্বন্দ্বে 2024 সালের 5ই আগস্ট এই শাহবাগী চেতনাকে পরাজিত করে শাপলার চেতনা বিজয়ী হয়েছে। এই বিজয়কে ধরে রাখতে হবে। বাংলাদেশে আর কোনোদিনও যেন শাপলার চেতনাকে, কালেমার এই পতাকাকে কেউ ভুলুণ্ঠিত করতে না পারে। বারবার মঞ্চ থেকে উচ্চারিত হয়েছে, ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা এক সূত্রে গাঁথা। এদেশে ইসলাম আক্রান্ত হলে স্বাধীনতা বিপন্ন হবে। মোহতারাম হাজরিন, দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সাধনা ছিল যে আমরা কথা বলবো যে বাংলাদেশে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আজকে শাপলা স্মৃতি সংসদের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা অত বড় ঘোষণা না দিতে পারলেও এই ঘোষণাটুকু অন্তত দিচ্ছি যে শাপলায় শাহাদাত বরণকারী এবং অন্যান্য সকল ইসলামী আন্দোলনে আত্মদানকারী, ফতোয়া আন্দোলন থেকে শুরু করে 2021 সালের মোদী বিরোধী আন্দোলন পর্যন্ত প্রতিটি ইমানি সংগ্রামে, ইমানি আন্দোলনে যারা জীবন দিয়ে ইসলামের পতাকাকে এই জমিনে সমুন্নয়ন করেছেন, তাদের প্রতি এ জাতির যে ঋণ, সে ঋণ পরিশোধ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ তার ঐতিহাসিক কার্যক্রম এবং ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ। আজকের মঞ্চে অনেকেই বলেছেন যে তারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি যে অনেক মানুষ সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। এটা সংগঠিত করা, এটাকে যথাযথভাবে দায়িত্ব পালন করার একটা জায়গা এবং একটা ফোরামের অভাব ছিল। শাপলা স্মৃতি সংসদ সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্যই গঠিত হয়েছে। আরও অনেক কাজ শাপলার চেতনা আগামীর বাংলাদেশের রোডম্যাপ তৈরি করবে, আগামীর বাংলাদেশকে সঠিক ট্র্যাকে রাখবে। তাই শাপলার চেতনাকে কখনোই ম্লান হতে দেওয়া যাবে না। বাংলাদেশে শাপলা এবং শাহবাগের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, সেই দ্বন্দ্বে 2024 সালের 5ই আগস্ট এই শাহবাগী চেতনাকে পরাজিত করে শাপলার চেতনা বিজয়ী হয়েছে। এই বিজয়কে ধরে রাখতে হবে। বাংলাদেশে আর কোনোদিনও যেন শাপলার চেতনাকে, কালেমার এই পতাকাকে কেউ ভুলুণ্ঠিত করতে না পারে। বারবার মঞ্চ থেকে উচ্চারিত হয়েছে, ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা এক সূত্রে গাঁথা। এদেশে ইসলাম আক্রান্ত হলে স্বাধীনতা বিপন্ন হবে। কাজেই আমরা শাপলা চত্বরকে, শাপলা চত্বরের অবিনাশী এই চেতনাকে, শাপলা চত্বরের শাহাদাতের এই খুনরাঙা এই ইতিহাসকে জাতির সামনে আমরা চির জাগরুক রাখার জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করছি ইনশাআল্লাহ। ইতিমধ্যে আগামী 30শে আগস্ট যে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে শাপলাকে কেন্দ্র করে এ পর্যন্ত যারা যত জায়গায় কাজ করেছেন, সেই 2013 সাল থেকে হাসপাতালের ফ্লোরে ফ্লোরে যারা দৌড়েছেন, আদালতের বারান্দায় বারান্দায় যারা ঘুরেছেন, শহীদ পরিবারদের দুয়ারে দুয়ারে যারা ফিরেছেন, যারা নানাভাবে শাপলা চত্বরের চেতনাকে জাতির সামনে উজ্জীবিত রাখার জন্য বিভিন্ন কর্মকাণ্ড করেছেন, কর্মসৃষ্টি করেছেন, আমরা তাদের সকলকে একত্রিত করে তাদের এই অবদানের জন্য তাদেরকে সম্মাননা প্রদান করব ইনশাআল্লাহ। তাদের প্রতি সম্মাননা প্রদান শাপলা চেতনাকে জাগ্রত করবার, শাপলার চেতনার প্রতি সম্মান প্রদর্শন হবে ইনশাআল্লাহ। একদিকে আমরা তাদের সকলের এই অবদানগুলোকে আমরা সম্মাননা জানাবো এবং সকল অংশীজনকে ঐক্যবদ্ধ করে নানাভাবে শাপলার এই চেতনাকে, শাপলার এই ইতিহাসকে বিস্মৃতির হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের সাধ্যমতো সকল উদ্যোগ গ্রহণ করব। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে শাপলা জেনোসাইডের স্বীকৃতির জন্য যা যা করতে হয়, সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে শাপলার শহীদদেরকে অধিকার আদায়ের জন্য নানামুখী কার্যকলাপ ইনশাআল্লাহ আমরা পরিচালনা করব। আশা করি যে সকল মহল থেকে আমরা সেই ধরনের সহযোগিতাও পাব। আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতাও চাই। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই অগ্রযাত্রা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইখলাসের সাথে যেন পরিচালিত হয়, আল্লাহ যেন কবুল করেন। আবারও আপনাদের সকলকে অনেক সময় ধরে ধৈর্যের সাথে আজকের এই কনফারেন্সকে সাফল্যমণ্ডিত করবার জন্য ধন্যবাদ জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। দোয়ার মাধ্যমে এখনই আমরা আজকে আমাদের এই শাপলা স্মৃতি সংসদ আয়োজিত শাপলা চত্বর শহীদের খুনরাঙা শহীদের রক্তে রাঙা অবিনাশী চেতনা শীর্ষক কনফারেন্সের সমাপ্তি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, সকল শহীদানদের শাহাদাতকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের জমিনে যারা তাদের রক্ত দিয়ে আপনার দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করেছেন, আপনার নবীর ইজ্জতকে বুলন্দ করার চেষ্টা করেছেন, আয় আল্লাহ ওই সকল বীর শহীদানদের শাহাদাতকে কবুল করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করেন। আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া পরিবার পরিজন, তাদের রেখে যাওয়া আয় আল্লাহ সকল আমানতকে যথাযথভাবে সম্মান রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন। তাদের দেখানো সেই শহীদি চেতনার পথে সেই তামান্না আমাদেরকে নসিব করেন। আমাদেরকে আল্লাহ আপনি শাহাদাতের মৃত্যু নসিব করেন। ইলাহাল আলামিন রব্বাল আলামিন, আপনার এই জমিনকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করেন।
আয় আল্লাহ, এই জমিনে কালেমার বলকে বালা করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।